আরও একটা বছর পেরিয়ে গেল, শুরু হয়ে গেছে নতুন ফিনান্সিয়াল ইয়ার। আপনারা জানেন চুক্তিভিত্তিক কর্মচারীদের ভাতা বৃদ্ধি হয়েছে আগের ইয়ারে, তবে সবার নয়। কিছু কিছু চুক্তিভিত্তিক কর্মচারীরা কিছু পরিষেবা পেয়েছেন, আরও কিছু কিছু শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মচারীদের পরিষেবা পাওয়ার বাকি। যদিও যারা বাস ড্রাইভার ছিলেন, কন্ডাক্টর ছিলেন, তাদের একটা ভালো রকম বৃদ্ধি হয়েছে, কিন্তু আরও অনেকে অপেক্ষা করছেন যে সামান্য একটু যদি বেতন বেড়ে যায় তাহলে অন্তত এই অত্যধিক মূল্যবৃদ্ধির বাজারে একটু টিকে থাকা সম্ভব হয়। যদিও চুক্তিভিত্তিক কর্মচারীদের পরিস্থিতি খুবই খারাপ, সরকার যে কবে নজর দেবে সেটার জন্যেই তারা দিন গুনছেন। তবে হ্যাঁ, আরও এক শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মীদের কিছুটা ভাতার পরিবর্তন হলো, তাদের একটু সুখবর আসছে। এই মাস থেকেই তারা কিন্তু অ্যাকাউন্টে পেয়ে যাবেন বর্ধিত টাকা। আপনাদেরকে দেখাচ্ছি বিস্তারিত প্রতিবেদন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, পাশাপাশি শেয়ার করে দেবেন যাতে করে সবাই বিষয়টি জানতে পারে। আর আপনি কোন শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মী কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আপনার কোনো সুবিধার খবর থাকলে আমি আপডেট দেব এই চ্যানেলে। প্রতিবেদনটি পাচ্ছি আমরা asianetnews.com এর তরফ থেকে, 1 এপ্রিল 2025-এ প্রকাশিত হয়েছে। দেখুন, এখানে বলা রয়েছে যে এই বছর বাজেটে 4% ডিএ ঘোষণা করেছে রাজ্য সরকার, কিন্তু এই ডিএ চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য কোনো কাজে আসে না। আপনারা খুব ভালোই জানেন, এটা শুধুমাত্র স্থায়ী কর্মীদের জন্য ডিএটা এফেক্ট করে। আগামী এপ্রিল মাস থেকে 18% হারে মহার্ঘ ভাতা পাবেন বাংলার সরকারি কর্মীরা। তার সঙ্গে সঙ্গে এটাও বলা রয়েছে, সেই ঘোষণার রেশ কাটতে না কাটতেই ফের একটা বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে নবান্নের তরফ থেকে। এবার একটা নতুন ভাতা বাড়ানোর ঘোষণা করেছে মমতা ব্যানার্জির সরকার। এই ভাতা কাদের বাড়বে? সুখবর পাচ্ছেন কয়েক হাজার সরকারি কর্মী। এক ধাক্কায় বেশ খানিকটা বাড়ছে মাসিক ভাতার পরিমাণ। তার সাথে সাথে এটাও বলা রয়েছে যে রিসেন্টলি বিজ্ঞপ্তি জারি করে এই ঘোষণাটা করে দেওয়া হয়েছে। এই সরকারি কর্মীদের মাসিক 5,000 টাকা করে ভাতা দেওয়া হতো, তবে এবার এক ধাক্কায় সেটা বেড়ে 500 টাকা বাড়িয়ে দিয়ে করা হচ্ছে 5,500 টাকা। 5,500 টাকা করে তারা কিন্তু অ্যাকাউন্টে পাবেন, তাদের ক্রেডিট হবে নির্দিষ্ট সময়ে। 2024 সালের জানুয়ারি মাস থেকে এই নতুন হারে কার্যকর করা হয়েছে বলে জানানো হয়েছে। এবারে দেখি যে কাদের জন্য। রাজ্যের গ্রামীণ এলাকায় গৃহপালিত প্রাণীদের নানান পরিষেবার সঙ্গে যুক্ত প্রাণীবন্ধু এবং প্রাণী মিত্র কর্মীরা গৃহপালিত প্রাণীদের টিকাকরণ থেকে শুরু করে কৃত্রিম প্রজনন সহ নানা পরিষেবা তারা দেন, তাদের জন্য কিন্তু এই ভাতা বৃদ্ধির ঘোষণা। এবার এই কর্মীদের ভাতা বাড়িয়ে দিল সরকার, আর বিজ্ঞপ্তি জারি হতেই হাসি ফুটেছে বহু কর্মীর মুখে। এ ব্যাপারে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya-য়।